প্রাইম মিনিস্টার যিনি মিস্টার নরেন্দ্র দামোদর মোদী, তিনি আমাদের ভারতবর্ষের অভিভাবক, প্রাইম মিনিস্টার আমরা মানি, প্রধানমন্ত্রী ঠিক আছে, কিন্তু অন্যায় যদি করে সেটা মানা যাবে? যদি অন্যায় কাজ করে সেটা মানা যাবে? তার বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে না হবে না? আজ মুসলমানরা কি অন্যায় করেছে এই ভারতবর্ষের জমিনে? আজ মুসলমানদের দ্বারাই কি ক্ষতি হয়েছে যদি প্রমাণ দেখাতে পারে, তাহলে আমরা নির্যাতন আর জুলুম সহ্য করব, মেনে নেব। আর যদি প্রমাণ না দেখাতে পারে, বরং আমাদের মুসলমানদের অবদান ইতিহাসের পৃষ্ঠায় লেখা আছে। কথা বলেন ঠিক কিনা? খান আশফাকুল্লাহ খান ব্রিটিশদের তাড়ানোর জন্য প্রথম শহীদ হয়েছিলেন। খান আব্দুল গফফার খান সীমান্ত রক্ষাকারী ছিলেন। মাওলানা হাসরত মোহানি তিনি এই ভারতবর্ষের জমিনে কমপ্লিট ইন্ডিপেন্ডেন্স, পূর্ণ স্বাধীনতার আন্দোলন তিনি এবং পূর্ণ স্বাধীনতার স্লোগান এবং দাবি তিনি প্রথম তুলেছিলেন। ভারতবর্ষের ইতিহাসে মাওলানা আবুল কালাম আজাদ, যিনি ভারত স্বাধীনের পরে প্রথম শিক্ষামন্ত্রী হয়েছিলেন, তারা দেশ স্বাধীনের জন্য সংগ্রাম করেছিলেন, জানকে বাজি রেখে এই দেশের মাটির জন্য, তারা দেশ স্বাধীনের জন্য মহাত্মা গান্ধীজির অসহযোগ আন্দোলনের সঙ্গে, অহিংস আন্দোলনের সঙ্গে তারা যুক্ত হয়ে এই ভারতবর্ষকে 200 বছরের এই ব্রিটিশ শাসিত তাদের জুলুম আর নির্যাতনের হাত থেকে ভারতবর্ষের জনগণকে রক্ষা করেছিল। একবার জোরে বলুন সুবহান। শুধু মুসলমানরা যদি বলেন যে আমরাই করেছি স্বাধীন, সেটা ভুল হবে। যদি হিন্দু ভাইরা বলেন যে শুধু আমরাই করেছি, সেটা ভুল হবে। খ্রিস্টান, জৈন, বৌদ্ধরা যদি বলেন যে আমরাই করেছি শুধুমাত্র ভারত স্বাধীন, ভুল হবে। মনে রাখতে হবে, ভারতবর্ষের স্বাধীন সবাই একই সঙ্গে দলবদ্ধভাবে জোটবদ্ধ হয়ে এই হিংস্র মানব জাতি যারা ব্রিটিশ থেকে, ইংল্যান্ড থেকে ভারতবর্ষের ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে ব্যবসায়ী সূত্রে এসেছিল, আর তারা এই ভারতবর্ষের শাসন ক্ষমতা তারা পেয়ে গিয়েছিল। পাওয়ার পরে তারাও ফেরাউনি কালচারে, নমরুদের কালচারে এই ভারতবর্ষের জনগণদেরকে দাস আর গোলামের মতো ব্যবহার করতে লাগলেন। এই ভারতবর্ষের মানুষগুলো কি হিন্দু, কি মুসলমান, কি বৌদ্ধ আর কি দলিত আর আদিবাসী, সবাই সেই ইংরেজদের শাসনে ভয়ে ভীত হয়ে তখনকার সময় তাদের পায়ের তলায় মাথা নত করে চলতে হতো, নচেত তাদের অত্যাচারের স্টিম রোলার এত বেড়ে গিয়েছিল, ভারতবর্ষের মানুষরা তখন আতঙ্কিত, আতঙ্কগ্রস্ত হয়ে গিয়েছিল। মনে রাখতে হবে, তাদের এই থাবা থেকে বাঁচার জন্য মহাত্মা গান্ধীজি, স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে আর মুসলমানেরা মাওলানা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি থেকে শুরু করে মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, ফ্রিডম ফাইটার, বাংলার জমিনকে আলোকিত করে শুয়ে রয়েছেন। ফুরফুরা দরবার শরীফের মুজাদ্দিদুজ্জামান পীর আবু বকর সিদ্দিকী ওয়াল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি, এই সমস্ত মহান ব্যক্তিত্বদের সংগ্রামের মধ্যে দিয়ে এই ভারতবর্ষের জমিনকে আমার আল্লাহ বিজয় দিয়েছিলেন, ব্রিটিশদেরকে পরাজয় দিয়েছিলেন, ভারতবর্ষের জনগণদেরকে আমার আল্লাহ স্বাধীনতা করে দিয়েছিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এখন সেই ভারতবর্ষের মাটিতে আমরা আছি, আমাদের আব্বা মায়েরা সব কবরে শুয়ে রয়েছে। এখন তোমরা আমাদেরকে বলছো পাকিস্তানি, কখনো বলছো বাংলাদেশি, কখনো বলছো বাইরের মানুষ, এখানে থাকা যাবে না, যাও বেরিয়ে যাও। হিম্মত থাকে বার করে দেখাও। আমাদের কবরে যে বাপ দাদাগুলো শুয়ে আছে তাদেরকে আমরা কাঁধে বহন করে যেমন তাদের দাফন করেছি, আমাদের ওই বাপ দাদারা তাদের আব্বা মায়েদেরকেও যেমন খাটিয়ায় বহন করে, কাঁধে বহন করে তাদের লাশগুলোকে ওই কবরস্থানে দাফন করেছিল, আমরাও করেছি। আমাদের মৃত্যু হবে, আমাদের ছেলে মেয়েরা, আত্মীয় পরিজনেরাও আমাদের লাশগুলোকে এই ভারতের মাটিতেই দাফন করবে। বলুন ইনশাআল্লাহ। জোরে বলবেন না ইনশাআল্লাহ। আজ ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, আমি এই যে আলোচনাগুলো করছি অসুবিধা হচ্ছে না তো? বর্তমান সময়ের জন্য আমাদের সজাগ হতে হবে। আল্লাহ পাক বললেন মুসলমান হও, আল্লাহকে ভয় করো আর পূর্ণাঙ্গ মুসলমান হও, মুসলমান না হয়ে মরো না। সেই মুসলমানিত্ব তৈরি করুন, সময় আছে। নচেত আপনার যে ছেলে মেয়েকে আপনি ভালোবাসেন না, আপনি যে কোনোভাবেই এই দুনিয়া থেকে ত্যাগ করবেন, ওই ছেলে মেয়েগুলোর উপরে কিন্তু আরও বড় ধরনের অ্যাটাক চলে আসবে। এই ছেলে মেয়েদের রক্ষার জন্য, আমাদের ফিউচারের জেনারেশনদের জন্য আমাদের সংগ্রামী মনোভাব আর ইমানের পাওয়ার রেখে আইনি লড়াইয়ের ময়দানে আমাদের নামতে হবে না, হবে না বলেন? মুসলমানের ছেলেরা, এই উম্মাত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান পীর আবু বকর সিদ্দিকী ওয়াল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমার ভক্ত মুরিদ শোনো, আমি আবু বকর তোমাদের জন্য জানিয়ে দিলাম, আমি আবু বকরের কাছে আগে ঈমান তারপরে দেশ, আগে ঈমান তারপরে দেশ। যদি আমার ঈমানের উপরে অত্যাচার করার চেষ্টা করে, আমি আবু বকর সিদ্দিকী ওয়াল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি জানিয়ে দিলাম, আমি আমার দেশকে আগে ভালোবাসবো না, বরং আমার ঈমানকে আগে ভালোবাসবো, বরং ঈমানটাকে মজবুত করার চেষ্টা করব। ঈমানের উপরে যারা আক্রমণ করার চেষ্টা করবে, ঈমানের উপরে যারা জুলুম করার চেষ্টা করবে, আমি আবু বকর জানিয়ে দিলাম, সে আমার দেশের নাগরিক হোক না কেন, আমার ইমান বাঁচাতে তাদের বিরুদ্ধে লড়াই আর সংগ্রামের ময়দানে নেমে পড়ব। মনে রাখতে হবে। তবে আমি আবু বকর জানিয়ে দিলাম, আমার ইমানের পাশাপাশি আমি আবু বকর সিদ্দিকী, আমি ভারতবর্ষকেও আমি প্রাণ দিয়ে আমি ভালোবাসি। একদিকে ইমান আর একদিকে দেশ, দুটোকেই আমি ভালোবাসি। তবে ইমানের উপরে আঘাত আনলে আগে আমার ইমান বাঁচানো ফরজ। মুসলমান, তোমার এক্ষুনি কবরস্থানে বুলডোজার চালানো হবে। তোমার ঘরের পাশেই যে মসজিদ, যে মসজিদে সিজদা দেওয়া হয়, এই মসজিদে ভেঙে চুরমার করে দেওয়া হবে। মুয়াজ্জিন মাইক খুঁজে পাবে না আজান দেবে, ইমাম দাঁড়ানোর জায়গা পাবে না মেহরাবের জায়গা। তুমি এখনো ঘুমাচ্ছ। মনে রাখতে হবে, বিজেপি সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট, নরেন্দ্র মোদীজি, অমিত শাহ এবং তার সরকারের যে কালা কানুন আমাদের উপরে যে জারি করেছে, সুপ্রিম কোর্টে যদিও বা স্থগিতাদেশ দিয়েছেন, সেটা আপাতত আইনি কার্যক্রম আপাতত বন্ধ। তবে মনে রাখতে হবে, ওরা সুকৌশলে এই আইনটা বার করার চেষ্টা করবে। আমরা যতক্ষণ পর্যন্ত না এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, কালা কানুন যতক্ষণ প্রত্যাহার না করব, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন জারি থাকবে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? এজন্য খেয়াল রাখতে হবে, এই হরিয়ানার 50 বছরের একটি মসজিদকে, ফরিদাবাদ, হরিয়ানার ফরিদাবাদে 50 বছর যেখানে সিজদা হয়েছে, রুকু হয়েছে, কোরআন তেলাওয়াত হয়েছে, জিকির হয়েছে, আল্লাহর জন্য নামাজ আর আল্লাহর জন্য সিজদা দেওয়া হয়েছে, ওই জায়গায় বুলডোজার দিয়ে গোটা মসজিদটা ভেঙে চুরমার করে দিয়েছে। বলুন, এই কথাগুলো শুনলে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয় না, হয় না? মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিয়েছেন, আমার আল্লাহ পাক বলে দিয়েছেন, পৃথিবীর জমিনের প্রত্যেকটি প্লেস আল্লাহর কাছে দামি, কিন্তু মনে রাখতে হবে রাসূলুল্লাহ বলে দিয়েছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, পৃথিবীর জমিনে সবচাইতে দামি আর শ্রেষ্ঠতম ভালো জায়গা, ভালো প্লেস হলো আমার আল্লাহর কাছে পছন্দনীয় জায়গা হলো এই পৃথিবীতে যত জায়গায় আল্লাহর ঘর রয়েছে, মসজিদ রয়েছে, যে জায়গায় কোরআন তেলাওয়াত হয়, যে জায়গায় রুকু করা হয়, সিজদা দেওয়া হয়, আল্লাহর জিকির করা হয়, ওই জায়গাটার নাম হলো মসজিদ। এই মসজিদগুলো আমার আল্লাহর কাছে অনেক পছন্দের জায়গা।
জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ? আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা। নবীজি বললেন, সবচাইতে আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠতম আর পছন্দের জায়গা কোনটা? মসজিদ। সেই মসজিদ যদি ভেঙে চুরমার করে দেওয়া হয়, তুমি মুসলমান, তুমি নামাজ পড়বে, ইমানদার, তুমি সিজদা দেবে, আর তোমার আল্লাহর ঘরকে ভেঙে চুরমার করে দিচ্ছে, সেই ঘরকে রক্ষা করার দায়িত্ব তোমার আসে না নেই বলে? ইমানদারের আসে না নেই? এই মসজিদ রক্ষার্থে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল যতক্ষণ প্রত্যাহার না করবে, এটা যদি যার লাগু করে দেয়, লাগু হয়ে গেছে, এটা যদি লাগুই হয়ে যায়, ভারতবর্ষের হাজার হাজার মসজিদ ভেঙে চুরমার হয়ে যাবে, হাজার হাজার কবরস্থানের উপরে বুলডোজার চালানো হবে। আপনার আব্বা মা, দাদু দাদি, নানা নানিরা যে জায়গায় শুয়ে রয়েছেন, যে কবরের উপরে বুলডোজার মারবে, সেই কবরে একজন একজন নয়, সংখ্যাধিক্যে অসংখ্য মানুষ তো আল্লাহর ওলি মানুষও সেখানে শুয়ে থাকতে পারে। সেই কবরে বুলডোজার চালিয়ে সেই লাশগুলো ভেঙে চুরমার করবে, তার উপরে জুলুম করা হবে। আপনি মুসলমান জাগ্রত অবস্থায় রয়েছেন, আপনি মনে করছেন ওটা ওখানে হচ্ছে, আমাদের কি আসে? না, ইমানের দায়িত্বটা আপনার অনেক বেশি।